কিষাণু বসে পড়েছে, আমিও বসে পড়েছি, বাপ বেটা দুজনেই একসঙ্গে। আর এটা হচ্ছে একটা কাঁচা লঙ্কা, দারুণ খেতে লাগে।
মিঠা মিঠা উঠে যাবে আর তোমার টাকা তোমার লস হয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, একদম ব্রেকফাস্টে বসেছি। আর ব্রেকফাস্ট আজকে সুপার সুপার। তো কদিন ধরে বেশ ভালো যাচ্ছে, চিকেন মাটন চিকেন মাটন চলছে। কালকেরটা
হুম হুম হুম
হুম, এই তো দেবো, নাও খাও এটা, তারপরে দিচ্ছি। খেবে না?
কিষাণুর জন্মদিনের পর থেকে আমাদের চলছে একদম সুপার খাওয়া দাওয়া।
হুম এবার খাটবো খাটবো।
তখন
পুঁই শাক ঘন্ট দিয়ে মাটন দিয়ে, ভাবতে পারছো? আর এটা কালকের ডাল একটু শুকিয়েছে, আর কাঁকরোল ভাজা, মাটনের পাতলা ঝোল আলু দিয়ে। কিষাণু বসে পড়েছে, আমিও বসে পড়েছি, বাপ বেটা দুজনেই একসঙ্গে। আর এটা হচ্ছে একটা কাঁচা লঙ্কা, দারুণ খেতে লাগে। এই কাঁচা লঙ্কাটা মানে ভাত দিয়ে কাঁচা কাঁচা খেতে হেভি টেস্ট, খুব ভালো কাঁচা লঙ্কাটা। আসলে অমিতদের বাড়িতে ওর মা লাগিয়েছে বাড়ির চারপাশ দিয়ে, আর প্রচুর হয়েছে, আমাদেরও কটা দিয়েছে। খেতে বসেও এদিক ওদিক, ওর মনে মোটে শান্তি নেই। এই যে চলতে আছে, চলছে, ও একদম চুপচাপ বসবে না, খাওয়ার সময়ও লাফালাফি ঝাপাঝাপি। হঠাৎ করে এই অসময়ে বৃষ্টি, দেখো অবস্থা, এরকম বৃষ্টি।
বাবা, বৃষ্টি হলে তো আমাদের নদী আসবে।
তবে আমার মনে হয় এই বৃষ্টির পরেই ঠান্ডাটা পড়বে, তো সেই জন্যই আর কি এরকম। যাই হোক,
বা বৃষ্টি পড়লে তো আমাদের নদী, আমাদের নদীটা আসবে একটু জলে তাই হয়ে যাবে।
হ্যাঁ আমাদের নদী ভরে যাবে, হ্যাঁ আমাদের নদীতে আরও জল হয়ে যাবে, নদী পুকুরটাকে নদী বানিয়ে দিয়েছে। চলো, আর চারিদিক দিয়ে ওষুধ দিয়ে দিয়েছি, এখন এখান থেকে বোঝা যাচ্ছে চারিদিকে হলদে হয়ে গেছে আর মাঝখানে জল। তো ভালো হয়েছে, জঙ্গলটা কমে গেছে। তবে বৃষ্টির পরে আবার একটু জঙ্গলের আগমন হতে পারে, তো সেটাও আবার ওষুধ দিয়ে দেবো। কী আছে, ওষুধ বেশি করে নিয়ে এসেছি, রেখে দিয়েছি।
তো দেখা আমি একটু দেখি।
ভালো লাগছে বৃষ্টিটা, একটু গরম গরমও ভাব রয়েছে, বৃষ্টিটা হওয়াতে ভালো হয়। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, শীত এবার পড়বে, একদম জমিয়ে ঠান্ডা পড়বে এই বৃষ্টিটার পরেই, তো সেই জন্যই আর কি চলছে। যাই হোক, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। ও হো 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 হো, বাপরে, এ কি বৃষ্টি, এ কি বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো ঝড় বৃষ্টি একসঙ্গে, দারুণ বৃষ্টি, দারুণ। ওরে বাপরে, এত বৃষ্টি হবে এই টাইমে ভাবা যায় না। ঠান্ডা তো পড়বে একদম গ্যারান্টি। তবে জগদ্ধাত্রী পুজো সামনেই আসছে, তার আগেই শুরু হয়ে গেল। তো দুর্গা পুজোটা আমাদের ভয়ে ভয়ে কাটিয়েছি, বৃষ্টি হবে হবে করে। তবে যাই হোক, দুর্গা পুজোটা ঠিকঠাক কেটেছে। তো বৃষ্টি হওয়াতে বেশ সুন্দর একটা ওয়েদার, এখন ঠান্ডা ঠান্ডা একটু ব্যাপার রয়েছে। আর কিষাণু ঘুমিয়ে পড়েছে, তো ঘুমেরই মৌসুম, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে হবে, তো দুপুর হয়ে গেছে। আসলে বর্ষার মধ্যে আর কি শ্যুট করব, তো রান্না হয়েছে দেখালাম আজকে বেশ জমজমাট খাবার <laughs> রান্না বান্না। তো একটু বর্ষার মধ্যে একটু খাওয়ারও একটা যেন চাহিদা বেড়ে যায় শরীরে। <laughs> তো যাই হোক, ভালো মন্দই রান্না হয়েছে, আমরা বুঝতে পারিনি, তবুও মানে না বুঝেই ভালো মন্দ রান্না করে ফেলেছি যে আজকে বর্ষার দিন আসবে সেটা বুঝতে পারিনি। তো তবুও বেশ সুন্দর আজকে জমে যাবে আর কি ব্যাপারটা। <laughs> তো কিষাণু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আমি আর মা এখন খাবো, বাবুরও খাওয়া হয়ে গেছে। আসলে একটু বেলা হয়ে গেছে, আমার একটু কাজও ছিল আর কি, তো সেগুলো করলাম। তো ঘর দুয়ার পরিষ্কার রাখা এটাও একটা অনেক বড় ট্যালেন্টের ব্যাপার। তার ব্যাপার হচ্ছে এই ঘরগুলোতে তো, এই ঘরটাতে ধরো থাকাই হয় না। এই একটা ঘর, আমাদের পুরনো যে ঠাকুর ঘরটা ছিল ওটা একটা ঘর, এগুলো এরকমভাবেই রয়েছে। গেস্ট যখন আসে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয় বা কেউ আসে তখনই একমাত্র এখানে থাকা টাকা হয়। তো যাই হোক, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সন্ধেবাতি দেওয়া এগুলো তো দিতেই হয়। তো যেহেতু আমাদের অ্যাটাচ, আমাদের যে ঘরে থাকি সেই ঘরের সাথে এটা পুরনো ঘর, আর এটার সাথেই নতুন ঘরটা অ্যাটাচ, তো সেই কারণে সমস্যা তো হয় না, ওই আর কি অসুবিধা নেই। কিন্তু ওই আমাদের যে আর একটা পুরনো ঘর আছে সেটাতে মুশকিল হয়ে যায়। তো ঘরটায় এত জিনিসপত্র এত কিছু রয়েছে, তো একটু জঙ্গল টাইপের হয়ে গেছে। তো ওই ঘরটা না সন্ধ্যাবাতি দেওয়া হচ্ছে না যাওয়া আসা হয়। তো কখনো কখনো কোনো জিনিস দরকার পড়লে তখন ওখানে রয়েছে, সেটা আনতে যাওয়া হয় এইভাবেই। তো সেটাই ভাবছি যে ঘরটা ভুতুড়ে বাড়ি না হয়ে যায়, এটা নিয়ে একটু চিন্তায় আছি। তাছাড়া এটাও ঠিক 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 না থাকতে থাকতে না ঘরগুলো কেমন যেন একটু একটা মানে বন্ধ ঘরে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এসে যায়। একটু মাঝে মধ্যে রুম স্প্রে করতে হবে, হ্যাঁ রুম স্প্রে একটা আনতে হবে, এটা মাথায় আসলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো রুম স্প্রে এনে দিয়ে দিতে হবে, কারণ সত্যি বলছি অনেকদিন পর আজকে এই ঘরটায় ঢুকলাম, এটা কেমন যেন একটা গ্যাস। তো যেটা জানলা মাঝে মধ্যে মা খুলেও রাখে আর কখনো বন্ধও রাখে, তো বন্ধ বদ্ধ ঘরে এরকম একটা গ্যাস আসে। তো যাই হোক, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সাফ সাফাই রাখা হয়। মা আবার এই বিছানার চাদর টাদর এই দেখো নতুন এটা লাগিয়েছে, তো এইভাবে গুছিয়ে টুচিয়ে রাখে। তো মা একা আর কতটা করবে, করছে যতটা পারছে এই বয়সেও। তারপরে সব থেকে বড় কথা যেটা, কিষাণুকে হ্যান্ডেল করা, বাপরে। আমি তো আমার কাজ নিয়ে থাকি, বাবু থাকে, বাবু বাইরের কাজ বাজ অনেক আছে, ঘরের গোছাগুছি এসব নিয়ে। তো মায়ের ভীষণ চাপ পড়ে যায়, রান্নাবান্না তো আছেই, বাড়ির গোছাগুছি আছে, যতটা পারি হেল্প করি এই আর কি। তো ক্রেডিটও তো ওর জন্য নেওয়া যায় না একটুখানি কাজ করে, <laughs> তো ম্যাক্সিমামটা মারই থাকে। ও হ্যাঁ, এই দেখো রুম স্প্রে ছিল কিন্তু ইউজ করা হয় না সেভাবে কিছু। আজকে বলতে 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 পেয়েও গেলাম। হুম, এইবার বেরিয়েছে। হুম, এইবার একটা সুগন্ধ এসছে। ঠিক সময় ঠিক জিনিস পাওয়া খুব কঠিন, তবে আমি পেয়ে গেছি, <laughs> জিন্দাবাদ। তো পেয়ে যখন গেছি রুম স্প্রে, সব ঘরে একটু একটু দিয়ে দিই। এই দেখো অবস্থা কিষাণু, দেখেছো তো? এরকম বাচ্চা ঘরে থাকলে এরকমই হয়, গুছিয়ে গুছিয়ে হাঁপিয়ে যাচ্ছি। রুম স্প্রে অনেকদিন পর পাওয়া গেছে, বলতে বলতে পেয়ে গেলাম। বাবা অন্ধকার। কি বা
কি বলছো দা?
বাবা কি বা কি দিয়ে দেবো? ও এটা, ও এটা দিয়ে দেবো এখানে, হয়েছে? আর কোথায় দেবো? তোমার গায়ে একটু দিয়ে দেবো নাকি? এটা রুম স্প্রে, এটা শুধু ঘরে দিতে হয় জানো। ঘুমের থেকে উঠলো সবে,
সন্টা বুড়া, ও আমার সন্টা বুড়ো চলে আসো আমার কাছে।
সবে ঘুমের থেকে উঠলো।
আমার সন্টা বুড়ো, ওরে বাবারে কি ঘুমায়, ওরে বাবারে, আসো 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 আসো।
অকারণে লাইট জ্বালালে কি হবে?
লাইট মিঠা মিঠা উঠে যাবে আর তোমার টাকা তোমার লস হয়ে যাবে।
অকারণে লাইট জ্বালালে মিটার উঠে যাবে আর আমার টাকাও লস হয়ে যাবে, বুঝলা? হিসাব আছে ছেলে, হিসাবই আছে।
সেসব হিসাব তো থাকে আমার ঠিক।
হ্যাঁ, হিসাব তো ওর কাছে থাকেই, না না ল্যাম্বরগিনি কি করে হয় তাই না?
আমাদের ভয় লাগে বুট না ধরে নিয়ে যায়।
কথা বল।
সকাল তোমার নাই বলছে তো এখানে আমাদের বাড়ির বাইরে সকাল।
আমেরিকায় থাকে তোর দাদা, ওই জন্য সকাল এখন।
কানে দাও, কথা শোনা যাচ্ছে না।
কেন তোমার তোমার তুমি কি আমেরিকায় থাকো কি যে তুমি তুমি করতে পারো?
আমেরিকায় থাকো দাদা, এখন সকাল।
তুমি কি এখনো যে তুমি কি আমেরিকাতে থাকো যে তুমি তুমি তোমাদের বাড়ির সামনে
সকাল বলছো, সকাল বলছো।
লাইট
আরে কানে দে, কানে দাও।
তোমাদের বাড়ি কি লাইট? তোমাদের বাইরে সকাল আছে, কিন্তু আমাদের বাড়িতে রাত্রি আছে। তো
কিছু নিয়ে এসেছিল মনে হয়। ও তুমি যে আদা রসুনের পেস্ট করছিলাম না কালকে, তো আজকে এই যে রান্না হচ্ছে আমাদের রাতের খাবার, পেঁয়াজ ভাজা হচ্ছে আর দু তিনটে ডিম এর মধ্যে দিয়ে ভুজিয়া বানানো হবে, আর সেটা দিয়ে মুড়ি মাখানো হবে, আর এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। তো এই হচ্ছে প্ল্যানিং হলো শেষমেশ। একটা টেনশনেই পড়ে গেছিলাম রাত্রের খাওয়া নিয়ে।
বার্গার আর কি কি আর
কি বার্গার আর কি
বার্গার আর
কি ডিম দিয়ে দে।
স্যান্ডউইচ, Burger sandwich. তুমি তুমি বাড়িতে স্যান্ডউইচ বানাতে পারবে?
বার্গার আর স্যান্ডউইচ?
বাড়িতে স্যান্ডউইচ
হ্যাঁ পারি তো,
সবই পারি আমরা, আমরা না পারি কোনটা?
বানাতে পারবে? তাহলে বানাও তো দেখি, যা দেখি তো বানাতে পারো, বানাতে পারবে কি না?
আর পারি না এমন কিছু আছে? বাবা, কেন তোমাকে দেখাতে হবে কেন?
তুমি কে? হ্যাঁ বাবু,
তুমি কি আমাদেরকে গিফট দেবে?
হ্যাঁ, তাহলে দিলে তোমরা একটা গিফট দেবো, বুঝবে না।
কি কি দেবো?
হ্যাঁ, খেয়ে গিফট দেবা তুমি, খাওয়ার গিফট, মানে খাওয়া গিফট দেবা, যে তুমি খাবার আমার সেটাই সেটাই হচ্ছে আমাদের গিফট।
আর সে তারপর গিফট দেবো, সে তারপর গিফট দেবো।
তো এই হচ্ছে ডিমের ভুজিয়া পেঁয়াজ দিয়ে, এটা তো শুধু শুধু খাওয়া যাবে, তবে মুড়ি দিয়ে খেলে আমাদের একটু রাত্রিবেলার খাবারটাও হয়ে যাবে। <laughs> এটা ভুজিয়া, ডিমের যে কোনো আইটেম দেখলেই মনে হয় যেন খাই খাই।
হ্যাঁ, খাই তো খাই না।
এগরোল করেও খাওয়া যেত, তাই না?
হ্যাঁ, এগুলো বানালেও তো খাই।
তুমি কি এগরোল খাও?
না তো আমি আমি তো এগুলো খাই না, আমি তো স্যান্ডউইচ খাই, স্যান্ডউইচ।
ভালো খাও না বলো? স্যান্ডউইচ খাও? ও, তো আমরা আজকে জগদ্ধাত্রী পুজো দেখার প্ল্যানিং করলাম, আর সেটা কোথায় যে পুজো দেখতে যাবো এবার তোমরা ভাবতেও পারবে না।
হ্যাঁ, আমিও আমিও ভাবতে পারি না, তোমরা ভাবতে।
আমাদের আজ এবার দারুণ প্ল্যান, দারুণ
হ্যাঁ, দারুণ প্ল্যান তো, দারুণ প্ল্যান তো দারুণই হয় না, দারুণ প্ল্যান তো দারুণই হয় না, নাহলে আর কি হয়।
সুন্দর সুন্দর পুজো দেখবো, সুন্দর সুন্দর ঠাকুর দেখবো। যাবো তো ঠাকুর দেখতে?
হ্যাঁ যাবো।
হুম, আমার সুন্দর সুন্দর ঠাকুর দেখবো এবার, সারাদিন দেখবো, ঠিক আছে?
হ্যাঁ
সারাদিন আজকে এবার ঠাকুর দেখবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো আজ এই যে খাওয়া দাওয়া করে দেবো ঘুম। আর প্ল্যানিং করে ফেলেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখবার, কাল বা পরশু একদিন যাব। তবে এখনও যখন প্ল্যান সাকসেস হয়নি তো কালকে হয়তো যাওয়া হবে না, পরশু আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তো চলো আজকের মতন বাই বাই, এখানেই।